Hello guys, good morning. আর এই দেখো, আর মাম্মামকে দিয়েই আজকে সকালটা শুরু করলাম। কেন বলো তো? যেহেতু আজকে মাম্মামের বার্থডে, তো ওই জন্য মাম্মামকে দিয়েই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে মাম্মাম তো খুব খুশি, যেহেতু আজকে ওর বার্থডে। তো এই দেখো, স্নান দান করে রেডি হয়েও গেছি, যেহেতু তেহট্ট ক্লাস আছে, যেতেই হবে, কিছু করার নেই। তো বেরিয়ে পড়েছি তেহট্টে যাওয়ার জন্য। তার আগে যাচ্ছি কালী মন্দিরে, একটু মাম্মামকে নিয়ে যাচ্ছি, একটু ওর নামে পুজোটা দিয়ে আমরা বেরিয়ে পড়বো তেহট্টর জন্য। তো এখানে দেখো ফুল বাতাসা একটু ধূপকাঠি ধরিয়ে পুজোটা দিয়ে গেলাম। আগে থেকে কিছু ঠিক ছিল না, হঠাৎ করেই ভাবলাম যে একটু যাই, অন্তত একটু মাথা ঠেকিয়ে আসি। যাই হোক, ওখান থেকে এসে আমরা বাসে উঠে পড়েছি আর এখন চলে যাচ্ছি আমরা তেহট্টে। যেতেই হবে, কিচ্ছু করার নেই, যেহেতু ক্লাস আছে, ক্লাসটা তো আর কামাই করানো যাবে না। তো যাওয়ার পথে মামামের জন্য একটা কেকও নিয়ে নিলাম। ওখানে গিয়ে একটা ছোট্ট করে বার্থডে সেলিব্রেট করা হবে। যেহেতু মামামের 5 বছর হয়নি, তার জন্য সেভাবে কিছু করছি না। আর এই দেখো ক্লাস করাচ্ছিলাম, ক্লাস করতে করতে ভীষণ বৃষ্টি চলে এসছে, তো সেই জন্য সবাই ক্লাসে আসতেও পারেনি, পরে কয়েকজন এসেও ছিল। যাই হোক, তারপর ক্লাস ক্লাস করিয়ে চলে যাব নিচে। আর মাম্মামের যেহেতু 5 বছর হয়নি, তার জন্য ওকে পায়েস, পাঁচটা ভাজা এসবগুলো দিচ্ছি না, জাস্ট শুধু মা, যেহেতু আজকে সানডে ছিল, রবিবার, তো মা তো মাংস করবেই, তো মাংস ভাতটাই দিয়েছি শুধু। আর আমার মাম্মাম মানও খেতে খুব, মানে মাংস খেতে খুব ভালোবাসে। আর চকলেটস তো সবসময় ফেভারিট, যেগুলো ওর খুবই পছন্দ, সেগুলো একটু থালার উপর সাজিয়ে দিয়েছিলাম। বাবা নিয়ে এসেছিলো, মাও কয়েকটা রেখেছিলো চকলেট ওর জন্য, তার জন্য সেগুলো সবই সাজিয়ে দিয়েছিলাম। আর কেকটা নিয়ে এসেছিলাম। তো এই দেখো আমার মামাম তো খুব ভীষণ খুশি, যেহেতু বার্থডে, বাচ্চারা খুশি হলে কি ভালো লাগে, তাই না? অন্য দিনের থেকেও যেন আজকের দিনটা একটু স্পেশাল, একটু আলাদাই। আর দেখেছো, হ্যাঁ, এখনও তো সেরকম বুদ্ধি হয়নি, আগেই মানে নিজে খাবো, মানে কেকটা ওর দেখে এত এ লাগছে, এত ভালো, এত খুশি ও কি বলবো। এবার দেখো আমার মাকে খাওয়াতে গিয়ে ও নিজেই আগে খেয়ে নেবে। এই দেখো দেখো, এই দেখো, কি ভালো লাগে না এসব জিনিসগুলো দেখলে। তাই বাচ্চারা যেগুলোতে খুশি হয় সেগুলোই ভালো লাগে। এই দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে আমার মাম্মাম, সোনু সবাইকে। আর মিষ্টুরা তো এখন ওই বাড়িতেই থাকে, আর মিষ্টু এসেছিলো, পড়া ছিল, তো ভালোই হলো, বুনুকেও পেয়ে গেছে, দাভাইকেও পেয়ে গেছে, দিদুন আছে, দাদান আছে, তাহলে আর কাকে যায়, তাই না? ভীষণ খুশি, এত মানে ভালো লাগছে ওর কি বলবো। আর ওর ভালো লাগছে বলে আমারও খুব ভালো লাগছে। আর হ্যাঁ, আমি কেকটা খাইনি, কারণ এটা আমিষ ছিল, নিরামিষ কেক তো ছিল না। যেহেতু আমি কালকে জন্মাষ্টমীর উপোস করেছি, তার জন্য আমি আমিষ কিছু খাইনি, সবই নিরামিষ খেয়েছিলাম। আর আমার জন্য মা আলাদাভাবে রান্নাও করেছিল আজকে, পনির টনির করেছিল। যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটুখানি বসেই আমরা বেরিয়ে পড়েছি। ক্লাস ক্লাস শেষ করে এখন বাড়ি যেতে হবে, কারণ বাড়িতে মানে এত কি বলবো, মানে চাপ হয়ে যায় না একটা দিনের মধ্যে, মানে এত কষ্ট হয়ে যায় কি বলবো। যাই হোক, মামাম এখানে ঘুমিয়ে গেছিলো বাসের মধ্যে, এত কষ্ট হয়ে গেছে ওকে আনতে গিয়ে। আবার চলে এসেছি বাড়িতে। বাড়িতে একটু পুজোও ছিল, ঠাকুরের নাম ছিল, তো দেখো নাচের ঘরেই হচ্ছে। তারপরে দেখো বাড়িতে এসে ফট করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছিলাম। তারপরে রাতে দেখো খাবার দাবার করার টরার পর এখন মাম্মামের জন্য আবার আমার পাপা কেক নিয়ে এসেছে, বার্থডে সেলিব্রেট হবে এখন এই বাড়িতে। আর এই কেকটা অর্ডার দিয়ে বানানো ছিল, তার জন্য এটা নিরামিষ ছিল, যেহেতু বাড়িতে অনেকে নিরামিষ খায় আর আমিও সেই দিনকে খাবো না, সেই কারণেই মানে অর্ডার দিয়ে বানানো হয়েছিল যে নিরামিষ কেক বানানো হয়েছিল। তো দেখো আর মাম্মাম কত খুশি, কত হ্যাপি। আর মোমবাতিটা ওইদিকে নিভছিল না ফু দিয়ে, তো এদিকে এসে ফু দিয়ে নিভিয়ে তারপর আবার ওইদিকে গিয়ে দেখো না ও আর ভাই মানে কেকটা ওখান থেকে তুলছে আর খাচ্ছে, তুলছে। এত ক্রিমই ছিল কেকটা, এত ক্রিম ছিল কি বলবো। যাই হোক, এখানে কেকটা কাটা হয়ে গেছে, অন্তু সবাইকে খাইয়ে দিচ্ছে। তারপরে আমার মাম্মাম সবাইকে একটু গালে কেক লাগিয়ে দিয়েছে। এত আনন্দ পেয়েছে না, এত মজা করছে। এই দেখো নাচছে আমার মামাম, দেখেছ? খুব ভালো লেগেছে, এত ভালো লেগেছে। হ্যাঁ, আরও ইচ্ছা আছে আরও ভালো করে ওর বার্থডে সেলিব্রেট করবো প্রত্যেক বছর, বাট আগে 5 বছরটা হোক তারপর, তাছাড়া তো সেভাবে কিছু করতে পারছি না। তো এই দেখো এইভাবেই সারাদিন মামাম আনন্দ করে কাটালো। আর এখন নাচানাচি করছে, ফোনে গান চালিয়ে ভাই আর ও নাচানাচি করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.